আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে দিব স্ত্রী পালিয়ে পালিয়ে যদি যায় তাহলে তাকে কীভাবে টেনে আনবেন দূর থেকে। আপনার স্ত্রী যদি কোনো পরপুরুষের সাথে পালিয়ে যায় অথবা তার বাবার বাড়ি চলে যায় বা এমন কোথাও চলে গেছে আপনি জানেন না, আপনার সংসার এলোমেলো করে চলে গেছে, তখন আপনার সেই স্ত্রীকে কীভাবে নিয়ে আসবেন। এই একই মন্ত্র স্বামীর ক্ষেত্রেও প্রযোজ্য। আপনার স্বামী যদি পরনারীর সাথে চলে যায়, অন্য কাউকে বিয়ে করে ফেলে, তাকেও দূর থেকে আনতে পারবেন। সে বিদেশেও যদি থাকে তাহলেও তাকে আনা সম্ভব। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করে যে কোনো রকমেরই কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। একটা মন্ত্র যেমন জয় জয় করে বান হুমকারে ছাড়ে পর্বতের শিখর ভাল্লুকে ঝাড়ে মুষ্টি করে এক মুঠো বালি তুলে অমুকের জায়গায় নাম, বুকে দিলে অমুক আবার নাম বলবেন বাপ বাপ বলে অমুকের কাছে ছুটে আসে বান ফিরিয়ে আনে, ফিরলে শিবের জটা ঘুরে ছিঁড়ে ভূমিতে পড়ে দোহাই কামরূপ কামাখ্যার দোহাই রং রিং রং ধুং ধু সাহা। এইভাবে মন্ত্র মুখস্থ করতে হবে যাতে ঠুটস্থ স্পিডে পড়তে পারেন। তখনই এই মন্ত্রটা আপনার রক্তের সাথে আপনার অন্তরে গাঁথবে, তখনই আপনি এটার কামেল হবেন, কার্যকর হবে। আমার অনুমতি সাপেক্ষে প্রয়োগ করতে হবে, গুরুচণ্ডালি দিলে আমি অনুমতি দিব। তো নিয়ম হচ্ছে বালি, বালু এবং ধুনা একসাথে মিশাবেন, কিছু বালু এবং ধুনা একসাথে মিশাবেন। এই মিশিয়ে ওইটার মধ্যে ফু দিয়ে ওইটা হুম করতে হবে। হুম করার জন্য আপনাকে লাগবে হুমের কাঠ। হুমের কাঠ হচ্ছে বেল কাঠ এবং কুল কাঠ। এই দুইটা কাঠ একত্রে সংগ্রহ করে আপনাকে আগুন জ্বালাতে হবে। তার মধ্যে ওই বালু এবং ধুনার মধ্যে আপনি মন্ত্র বলে ফু দেবেন, তারপর সেটা আগুনে ফেলবেন। এটাই হুম। এই হুম করতে হবে আপনাকে একুশ বার। এই একুশ বার হুম করলেই আপনার কাজ শেষ। একদিন করলেই কাজ হবে, একদিনের মধ্যেই আপনার রেজাল্ট পেয়ে যাবেন। পুরো প্রসেস করতে হবে হচ্ছে আপনাকে শনি থেকে মঙ্গলবার দিন যে কোনো দিনের মধ্যে। সঠিকভাবে যদি প্রয়োগ করতে পারেন তাহলে আপনার কাজ একসাথে এক হাজার পার্সেন্ট কাজ হবেই হবে, গ্যারান্টি দিচ্ছি। ধন্যবাদ।